দেখো বন্ধুরা, আজকে আমি বাঁধাকপি দিয়ে চিকেন রান্না করবো, মানে চিকেন দিয়ে বাঁধাকপি করব। তো নিয়েছি বাঁধাকপি, টমেটো নিয়েছি আর চিকেন নিয়েছি। আর বাঁধাকপিটা খুব ভালো করে আমি সরু সরু করে কেটে নিয়েছি, এরপর ভালো করে ধুয়ে নেবো। আর এদিকে দু পিস চিকেন নিয়েছি, এই চিকেনটা বড় আছে তো ওই জন্য দু পিস নিয়েছি। চিকেনটাও আমি ছোটো ছোটো করে কেটে নেব, দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। আর এদিকে বাঁধাকপিটা আমি সেদ্ধ করে নেবো, একটু ভাপিয়ে জলটা ফেলে দিলে বাঁধাকপিটা একটু গন্ধ লাগে না, আর এদিকে গ্যাস অম্বলও হয় না। তো আমি নুন আর একটু জল দিয়ে ভাপিয়ে নিচ্ছি খুব ভালো করে। এবার আমার ভাপানো হয়ে গেছে বাঁধাকপিটা। এরপর আমি কড়াইয়ে তেল আর একটু জিরে ফোড়ন দেবো আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। তো তারপর আমি দেবো পেঁয়াজ। তো তারপরে আমি চিকেনটা দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটোটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তো তারপর আমি চিকেনটা দিয়ে দেবো। তো চিকেনটা একটু ভাজা ভাজা হবে, তারপর আমি মশলাগুলো সব দিয়ে দেবো। আর এইটার মধ্যে বন্ধুরা মশলা পড়বে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, যেমনটা মাংস চিকেনে পড়ে সেরকমই। আর এর মধ্যে এক্সট্রা পড়েছে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি। তো আমি তো এইভাবে কোনোদিন করিনি, এই প্রথমবার করছি। তো দেখো বন্ধুরা, চিকেনটা আমি দিয়ে দিয়েছি। তো এরপর আদা, রসুন, পেঁয়াজ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একটা বাটির মধ্যে আমি মিশিয়ে রেখেছি। আর মাংসটা যখন ভাজা ভাজা হয়ে যাবে আর মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর সামান্য একটু মিষ্টি দিতে হবে, নাহলে ভালো লাগবে না, কারণ এর মধ্যে বাঁধাকপিটা আছে তো ওই জন্য একটু মিষ্টি দিতে হবে, নাহলে টেস্ট লাগবে না। মানে মোটামুটি ভালোই মিষ্টি দিতে হবে একটু। এই মশলাটা আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নেবো চিকেনটার সাথে। আর চিকেনটাই কষতে কষতেই মানে অনেকটা মানে সেদ্ধ হয়ে যাবে। আর বাঁধাকপি তো আমি একটু সেদ্ধ করে নিয়েছি সামান্য। তো দেখো মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এরপর বাঁধাকপিটা আমি জল ঝরাতে দিয়েছি, এরপর আমি দিয়ে দেবো বাঁধাকপিটা। তো অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে বাঁধাকপিটা দিয়েও। তারপর আমি ঢাকা দিয়ে একটু গ্যাসটা সিমে করে দিতে হবে, জল দেবো না। আর নামাবার সময় একটু গরম মশলা দিয়ে দেবো। বন্ধুরা এভাবে বাড়িতে তোমরা বানিয়ে দেখবে, খুব সুন্দর খেতে হয়, খুবই সুন্দর খেতে হয় এটা। আমি খেয়েছিলাম একজনকার বাড়িতে, তো ওই জন্য আমি ট্রাই করলাম আজকে নিজে। আমার বাঁধাকপি হয়েও গেছে, এরপর আমরা খাবার বেড়ে নেবো। এদিকে দেখো আমার মেয়ে ভাত খাবে না আজকে, বিরিয়ানি খাবে। তো এদিকে চিকেন চাপ, আর এদিকে দেখো বিরিয়ানির সাথে একটা চিকেন দিয়েছে, একটা পিস আলু দিয়েছে আর ডিম দিয়েছে। তো আমি ওদের খাবার বেড়ে দিয়েছি, আর আমি একটু ভিডিও করছি, তো আমার এখন খাবার বাড়া হয়নি। আমি ভিডিওটা করে তারপর আমি খেতে বসবো।
দেখো আজকে আমি রান্না করেছি এই বাঁধাকপিটা চিকেন দিয়ে করেছি। তো দেখ দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, আর খেতে খুবই সুন্দর হয়। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে। আর আমি রান্না করেছিলাম আজকে এই বাঁধাকপিটা, আর করেছি কচু, আলু, টমেটো দিয়ে ডাল করেছিলাম, মসুর ডাল। আর ওর মধ্যে দিয়েছি একটু জিরে ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়েছি আর রসুন ফোড়ন দিয়েছি। ডালটা খুব সুন্দর খেতে হয়, তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে। ওদের ভাত মানে বেড়ে দিয়েছি, এরপর আমি ভিডিওটা করে তারপর আমার খাবার বাড়বো, দিয়ে আমি খেয়ে নেব। তো ওদের মোটামুটি খাওয়া অর্ধেক, আমি এবার খেয়ে নেবো। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরে ভিডিও আবার নিয়ে আসবো। তোমরা সব ভালো থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।